Class twelve students, কি বলেছিলাম তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও আসবে, একটা দারুণ ভিডিও আসবে, কন্টেন্ট বানানো হচ্ছে তোমাদের জন্য, তো এইটাই হচ্ছে সেই ভিডিও, ঠিক আছে? আরো আসবে, আরো এমন কিছু কিছু চমকদার ভিডিও আসবে, তার মধ্যে এটা ওয়ান অফ দেম, ঠিক আছে? তো তোমাদের কাছে মেন যেটা জিনিস যে কোন কোন ইম্পর্টেন্ট প্রমাণগুলোকে তোমরা পড়বে বা ভালো করে দেখবে কোন কোন প্রমাণ। দেখো তোমাদের টেক্সট যে বই, বা আমি যদি তোমাদের বই দেখি বা মডেল সেটের কোশ্চেন দেখো, তোমরা যেটা বোর্ড তোমাদের বোর্ড যেটা তোমাদেরকে মডেল সেটের কোশ্চেন দিয়েছে, বা কোয়েশ্চেন ব্যাংক দেখো, বা এবিটিএ দেখো, যে কোনো বই দেখো না কেন, তো আমি তোমাকে বলছি এত প্রমাণ তুমি পাবে না, এত প্রমাণ তুমি পাবে যে তুমি মাথা খারাপ হয়ে যাওয়ার মতন তুমি প্রমাণ পাবে। তো এবার ঘটনাটা হলো যে এত প্রমাণ তোমরা এত করতে পারবে না, এবং প্রমাণ যদি পড়া থাকে তাহলেও সেটা আলাদা ব্যাপার। আমি দেখো তোমাদেরকে যে নর্মাল যে কোশ্চেনগুলো হয় বা নর্মাল যে নিউমেরিক্যালগুলো হয় সেটা কিন্তু এই ভিডিওর মধ্যে বলা হবে না। যেমন আমি একটা কোশ্চেন কিছু তোমায় কোশ্চেন বলছি, যেমন জেনার বৈকল্য কাকে বলে, জেনার ডায়োড ইম্পর্টেন্ট প্রশ্ন, জেনার বৈকল্য কাকে বলে। তারপর অভিনেত্রার অভিলক্ষ্য লেন্সের মধ্যে কোনটি বড় হয়, কেন হয়, এই ধরনের যে কোশ্চেন যেগুলো হয় বা মানে নর্মাল যেগুলো কোশ্চেন, সেই কোয়েশ্চেনগুলো কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু কভার হবে না, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি। তো কেউ যদি মনে করো যে শুধুমাত্র এই ভিডিও দেখে চলে যাবো এবং আমি গিয়ে মানে সব ফিজিক্সের কোশ্চেন অ্যান্সার করতে পারবো, সেটা কখনোই না। কিন্তু হ্যাঁ, যে প্রমাণগুলো যেগুলো তোমাদের জন্য পড়বে বা যে ডিরাইভেশনগুলো পড়বে, আজকের ক্লাস যেটা দেওয়া হচ্ছে বা আজকে যে ভিডিওটা দেওয়া হচ্ছে, প্রমাণ তুমি বলতে পারো এখান থেকেই কমন পেয়ে যাবে, ঠিক আছে? মানে প্রমাণগুলো এখান থেকেই তোমার জন্য এনাফ, ডিরাইভেশন যেগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে তোমার জন্য এনাফ। কিন্তু তুমি কি কি পারবে না এখান থেকে, এক তো নর্মাল কোনো কোশ্চেনের মানে কোশ্চেন নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করবো না, ফলে নর্মাল কোনো কোশ্চেন থাকলে সেটা তোমাকে মানে বই পড়া থাকলে বা নোটস পড়া থাকলে বা ক্লাস দেখা থাকলে বা যদি তুমি কোনো কোশ্চেন পেপার সলিউশন করে থাকো, টেস্ট পেপার হোক বা কোশ্চেন ব্যাংক হোক বা মডেল সেট হোক, তুমি সেটা করতে পারবে। আর নিউমেরিক্যাল কিন্তু আমি আজকের এখানে বলবো না, শুধুমাত্র প্রমাণ। ভালো করে আগে কথা বুঝে নাও, অনেকে বলবে যে শুধু এগুলো করে গেলাম, এরপরে আরো কোশ্চেন এসেছিল সেগুলো আমি পারলাম না। তো আমি বারবার বলছি, আমি কিন্তু অন্য কোশ্চেন বলছি না, আমি শুধু প্রমাণের কথাগুলো বলছি, যে প্রমাণগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আমরা শুরু করব একদম শেষের দিকের চ্যাপ্টারটা থেকে এবং শেষ করতে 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 একদম প্রথম দিকের চ্যাপ্টারে আসবো এবং অপটিক্সের দিকে আসবো। চলো দেখা যাক কি কি প্রমাণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো তো দেখা যাক, প্রথমে আমরা শুরু করছি সঞ্চার ব্যবস্থা থেকে, ঠিক আছে? আমাদের প্রথম স্টার্টিংটা হচ্ছে সঞ্চার ব্যবস্থা থেকে। তো সঞ্চার ব্যবস্থার উপর এই তিনটে প্রমাণ যেগুলো লিখেছি, এই তিনটে প্রমাণ তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, দেখে নাও। এক হচ্ছে মডিউলেটেড তরঙ্গের কোটিবেধ তথ্য সংকেতে উপস্থিত সর্বোচ্চ কম্পাঙ্কের দ্বিগুণ, এটা। এবং দুই নাম্বার একটা প্রমাণ তোমাদের এখান থেকে পড়ে বা ইম্পর্টেন্ট একটা প্রমাণ বলতে পারো, D equal to root two R root H plus root small H. এই প্রমাণটার এই প্রমাণটা একই প্রমাণ, একটা কন্ডিশনের উপর বেস করে হয়। তো তোমার এই দুটো প্রমাণ দেখে নেবে, একই টাইপের দুটো প্রমাণ বইতে দেখবে দুটো একসাথেই করা আছে, শুধু একবার দেখে নেবে এই জায়গাটা। তো এইটা এবং এইটা দুটো প্রমাণ এখান থেকে ইম্পর্টেন্ট। আচ্ছা, তোমার এখানে অর্ধপরিবাহীর যদি চলে আসি, অর্ধপরিবাহীর জন্য তোমাদের যে প্রমাণটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এইটা। এক হচ্ছে তোমার আলফা এবং বিটার মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো, এই প্রমাণটা ইম্পর্টেন্ট। এবং অর্ধপরিবাহীর একটা তড়িৎ প্রবাহ মাত্রার একটা রাশিমালার উপর প্রমাণ জিজ্ঞাসা করে, ঠিক আছে, সেই প্রমাণটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখবে একটা তড়িৎ প্রবাহ মাত্রার রাশিমালার উপর একটা প্রমাণ আছে, ঠিক আছে, তড়িৎ প্রবাহ মাত্রা, সেটা অর্ধপরিবাহীর মধ্যে তোমরা পেয়ে যাবে, তড়িৎ প্রবাহ মাত্রার উপর একটা প্রমাণ আছে দেখবে, ওইটা একটু ইম্পর্টেন্ট। এবং আলফা বিটার মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করাটা খুব ইম্পর্টেন্ট। তাহলে দুটো চ্যাপ্টার হয়ে গেল এখান থেকে। আচ্ছা, ডিজিটাল সার্কিটের ওপর সেরকম কোনো প্রমাণ পড়ে না, ওখান থেকে মেনলি থিওরিটিক্যাল কোশ্চেন পড়ে বা তোমার হচ্ছে নিউমেরিক্যাল বেস কোশ্চেন পড়বে, তো ওইটা ওখান থেকে নর্মালি, ওখানের উপর কোনো প্রমাণ বলছি না। এবার চলে আসছি পরমাণু এবং নিউক্লিয়াসের ওপর, দেখে নাও এখান থেকে কি প্রমাণ পড়বে। এখান থেকে প্রথম প্রমাণ পড়বে নিউক্লিয়াসের ঘনত্বের মান পারমাণবিক সংখ্যার উপর নির্ভর করে না, প্রমাণ করো। এবারে এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা বেসিক্যালি কি নিউক্লিয়াসের ঘনত্ব নির্ণয় করতেই দেবে, সোজা কথা নিউক্লিয়াসের ঘনত্ব এটা নির্ণয় করতে দেবে। তারপর দেখো বোরের মডেলে ইলেকট্রনের ব্যাসার্ধগুলোর পরিমাণ এন স্কোয়ার পরিমাণ বৃদ্ধি পায়, এটা প্রমাণ করো। মানে সোজা কথা ইলেকট্রনের যে রেডিয়াস যেটা, ওই রেডিয়াসের সূত্রটা প্রমাণ করতে হবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছে কিন্তু তোমাকে পরীক্ষার হলে প্রশ্ন পড়ে বুঝতে হবে। ইলেকট্রনের রেডিয়াস নির্ণয় করা আর রেডিয়াসের বা ব্যাসার্ধগুলি এন স্কোয়ারের বৃদ্ধির সমানুপাতিক এরকম প্রমাণ করো, ওই ব্যাপারটা হচ্ছে ওরকম টাইপেরই কোশ্চেন, তো ওইটা নিয়ে তোমার মানে ভয় পাওয়ার কিছু নেই। আচ্ছা, পরমাণু নিউক্লিয়াসের ব্যাসার্ধ, এটা কিন্তু দেখবে রয়েছে তোমাদের বইতে, পরমাণু নিউক্লিয়াসের ব্যাসার্ধ আর পরমাণুর ঘনত্ব নিউক্লিয়াসের থেকে, আর এন স্কোয়ার হচ্ছে তোমার ইলেকট্রনের ব্যাসার্ধের যে রাশিমালা, মানে বোরের মডেল ইলেকট্রনের ব্যাসার্ধের যে রাশিমালা সেটা ব্যবহার করতে দেবে। আচ্ছা, আর একটা হচ্ছে N equal to N naught e to the power minus lambda t প্রমাণ করো, আর একটা হচ্ছে ভর বিচ্যুতি রাশিমালা প্রমাণ করো। এবং ছয় নাম্বার আর একটা প্রমাণ আমি অ্যাড করবো, সেটা এর মধ্যে নেই, সেটা হচ্ছে তোমার যেরকম বোর মডেলে যেরকম এন স্কোয়ারের সাথে সম্পর্কটা চেয়েছে না, মানে ইলেকট্রনের ব্যাসার্ধ, সেরকম ইলেকট্রনের শক্তি, ইলেকট্রনের ইলেকট্রনের কি ইলেকট্রনের হচ্ছে শক্তি, সেই শক্তি হতে পারে তোমার গতিশক্তি, ঠিক আছে, গতিশক্তি হতে পারে, তারপরে হচ্ছে তোমার স্থিতিশক্তি হতে পারে, গতিশক্তি, স্থিতিশক্তি, আর তার সঙ্গে কি আছে, তার সঙ্গে রয়েছে হচ্ছে মোট শক্তি, তার সঙ্গে আছে হচ্ছে স্যার মোট শক্তি। এই যে তিনটে জিনিস, তাহলে আমি কি বললাম যে বোরের মডেলে, বোরের মডেল এটা কিন্তু কোন মডেল অনুযায়ী, এটা কিন্তু হচ্ছে তোমার অবশ্যই বোরের মডেল অনুযায়ী। তাহলে বোরের মডেল অনুযায়ী, তো বোরের মডেল অনুযায়ী তিন প্রকারের শক্তি তোমাকে পরীক্ষার প্রশ্ন করবে বোরের মডেল অনুযায়ী। একটা হচ্ছে ইলেকট্রনের গতিশক্তি নির্ণয় করো, স্থিতিশক্তি নির্ণয় করো, মোট শক্তি নির্ণয় করো। আর ইলেকট্রনের ব্যাসার্ধ যে এন স্কোয়ারের সাথে সমানুপাতিক সেটার উপর কোশ্চেন করবে। নিউক্লিয়াসের ব্যাসার্ধ ইম্পর্টেন্ট, আর হচ্ছে নিউক্লিয়াসের ঘনত্ব যেটা, তার যে সূত্রটা আছে, নিউক্লিয়াসের ঘনত্বের একটা সূত্র ছিল না রো দিয়ে, তো ওই সূত্রটা খুব ইম্পর্টেন্ট। আর হচ্ছে তোমার N equal to N naught e to the power minus lambda t প্রমাণ ইম্পর্টেন্ট, আর ভর বিচ্যুতি রাশিমালার প্রমাণ ইম্পর্টেন্ট। তো এইগুলো গেল পরমাণু এবং নিউক্লিয়াস থেকে, এই কটাই ইম্পর্টেন্ট পড়েছে। আচ্ছা, নেক্সট দেখো কি রয়েছে, এটা ছাড়া চলে আসবো এবার হচ্ছে কোয়ান্টাম তত্ত্ব।
আচ্ছা, কোয়ান্টাম তত্ত্বের মধ্যে থেকে দেখো কোন কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট একটুখানি দেখে নাও। তো কোয়ান্টাম থিওরি থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে প্রশ্নগুলো, একটা হচ্ছে তেজস্ক্রিয় বিঘটনের সূত্র থেকে দেখাও, মানে দেখাও যে তেজস্ক্রিয় বিঘটন সূচকীয় হ্রাসের নিয়ম মেনে চলে। আচ্ছা, এটা নিউক্লিয়াসের মধ্যে পড়বে, এটা একটুখানি এখানে ঢুকে গেছে, এটা নিউক্লিয়াসের মধ্যে চলে যাবে, একটুখানি এটা কমিয়ে দেবে, এখান থেকে এখান থেকে কেটে দেবে, এটা নিউক্লিয়াসের মধ্যে চলে যাবে। যাই হোক, কোনো কারণে টাইপিস্ট হয়তো ভুল করে করে দিয়েছে এর মধ্যে, যাই হোক। আচ্ছা, এই প্রমাণটা এবারের জন্য খুব ইম্পর্টেন্ট, এই lambda equal to H C by K square plus two K M naught C square, এই যে প্রমাণটা, এটা খুব ইম্পর্টেন্ট প্রমাণ, কোয়ান্টাম থিওরি থেকে এই প্রমাণটা আসার চান্সেস খুব আছে। আচ্ছা, ই ইকুয়াল টু বারো হাজার চারশো বাই ল্যামডা, এই যে প্রশ্নটা, আর এই lambda min is equal to বারো হাজার চারশো বাই ভি, একই টাইপের প্রমাণ, একই, তো তোমরা এই দুটো প্রমাণ করে নেবে, একই প্রমাণ এটা এটা, ঠিক আছে। তড়িৎচুম্বকীয় তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য ডিব্রগলির তরঙ্গ দৈর্ঘ্যের সমান, এই যে জিনিসটা, এই প্রমাণটা ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে দেখো কি বলছি, ডিব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য H square by two M E তার রুট, এই প্রমাণটা important. Lambda equal to H by root under two M K, এই প্রমাণটা ইম্পর্টেন্ট। হয়ে গেল মডার্ন ফিজিক্সের অল প্রমাণ কমপ্লিট। এই কটা প্রমাণ দিয়েছি, এর মধ্যেই কিন্তু তোমার মডার্ন ফিজিক্সের অল প্রমাণ কমপ্লিট হয়ে যাচ্ছে। হ্যাঁ, অপটিক্স থেকে আমি একটু বেশি প্রমাণ বলবো, দেখেছো সঞ্চার ব্যবস্থা থেকে দুটো মতো প্রমাণ বলেছি, অর্ধপরিবাহী থেকে দুটো একটা মতো প্রমাণ বলেছি, পরমাণু নিউক্লিয়াস থেকে পাঁচ ছটা, আর কোয়ান্টাম থিওরি থেকে পরমাণু নিউক্লিয়াস মিলিয়ে পাঁচ ছটা প্রমাণ বলেছি, আর কোয়ান্টাম থিওরি থেকে দেখে না এখানে চার পাঁচটা মতো প্রমাণ বলেছি। এই প্রশ্নটা তো নিউক্লিয়াসের মধ্যে ঢুকে যাবে, পাঁচটা মতো প্রমাণ বলেছি। কিন্তু আমি কিন্তু অপটিক্স থেকে প্রচুর প্রমাণ পড়ে, অপটিক্সের থেকে ভরে প্রমাণ পড়বে, ওই জায়গাটা আমাকে কেউ বলো না যে স্যার এত কেন প্রমাণ দেওয়া হয়েছে, ওগুলো ছাড়া আরো প্রমাণ আছে, ওগুলো ছাড়া আরো প্রমাণ আছে, আমি যে কটা প্রমাণ বলবো সেগুলো ছাড়া আরো প্রমাণ আছে, তো সেগুলো একটুখানি বলে দিচ্ছি, যেগুলো তোমার অপটিক্স থেকে পড়বে, কিন্তু ওগুলো ছাড়া জেনে রাখো আরো অনেক প্রমাণ আছে, ঠিক আছে। তো মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রমাণ আমি তোমাদেরকে বলে দিচ্ছি, জেনে রাখবে এগুলো ছাড়া আরো প্রমাণ আছে। তো প্রথম আলো থেকে কি কি প্রমাণ পড়বে দেখো, আমি এখানে আলোর সব চ্যাপ্টার মেশানো আছে, আলোর ওপর সব চ্যাপ্টার মেশানো আছে। তো প্রথমে এই প্রমাণটা খুব ইম্পর্টেন্ট, গোলাকার দর্পণের সদ্বিম্বের ক্ষেত্রে অনুদৈর্ঘ্য বিবর্ধনের মান রৈখিক বিবর্ধনের বর্গের সমান, এই প্রশ্নটা important. Tan I is equal to sine theta C, এখানে আইটা আপতন কোণ আর থিটা সিটা হচ্ছে ক্রিটিক্যাল অ্যাঙ্গেল বা হচ্ছে তোমার কি ক্রিটিক্যাল অ্যাঙ্গেল বা হচ্ছে সংকট কোণ, এটা important. F is equal to D square minus X square by four D, এটা important. One by V plus one by U is equal to one by F, এটা ইম্পর্টেন্ট। ইয়ং এর দ্বিরেখা ছিদ্রের ব্যতিচার ঝালরের প্রস্থ নির্ণয়, এটা ইম্পর্টেন্ট। লেন্স নির্মাতার সূত্র, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো সব ইম্পর্টেন্ট প্রমাণ, আমি যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। এছাড়া দেখো A sine theta equals to lambda, এই সমীকরণের প্রমাণটা ইম্পর্টেন্ট। হাইগেন্সের নীতির সাহায্যে আলোর প্রতিসরণ ও প্রতিফলনের সূত্র প্রমাণ করো, এটা ইম্পর্টেন্ট। বুস্টারের সূত্র লেখো এবং প্রমাণ করো, very important. L equal to root under L one L two, important. এই প্রমাণটা চাইলে বাদ দিতে পারো, তবে পড়ে গেলে ভালো হয়, ঠিক আছে, এটা চাইলে বাদ দিতে পারো। আলোর ব্যতিচারের শক্তি সংরক্ষণ নীতি মেনে চলে, প্রমাণ করো, ইম্পর্টেন্ট।
বিচ্ছুরণ, আলোর বিচ্ছুরণ থেকে যদি প্রমাণ আসে একটাই প্রমাণ পড়বে, কৌণিক বিচ্ছুরণ এবং বিচ্ছুরণ ক্ষমতার সম্পর্ক প্রতিষ্ঠা করো, এটা ইম্পর্টেন্ট প্রমাণ। আচ্ছা, পাতলা প্রিজমের মধ্যে দিয়ে আলোক রশ্মি গমন করলে দেখাও যে চ্যুতির মান শুধুমাত্র প্রিজমের প্রতিসারক কোণ এবং উপাদানের প্রতিসরাঙ্কের উপর নির্ভর করে। দেখো এই কোশ্চেনটা দেখে অনেক কঠিন মনে হচ্ছে, মনে হচ্ছে বোধহয় হেভি মানে কঠিন, কিন্তু অ্যাকচুয়ালি না। তোমাদের মনে আছে সেই delta equal to mu minus one into A বলে একটা প্রমাণ করেছিলে, ওই প্রমাণটা অ্যাকচুয়ালি ওরা যদি সমীকরণ আকারে দিয়ে দেয় তখন তোমাদের কাছে খুব ইজি মনে হতো। ধরো তোমাকে কেউ বলেই তো delta equal to mu minus one into A, তোমার প্রমাণটা দেখলে মনে পড়ে তো হ্যাঁ এটা প্রমাণ তো আমি করেছি, কিন্তু যখন এরকম ভাষা দিয়ে লং ফরম্যাটে লিখে দেবে তখনই কিন্তু তোমার কাছে মনে হবে বাবা এত কঠিন, আমি তো করিনি কখনো, তোমার কাছে এরকম মনে হবে, ঠিক আছে। তো অপটিক্সের মধ্যে এতগুলো চ্যাপ্টার কি কি আছে? আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ, লেন্স, তারপর হচ্ছে তোমার আলোর বিচ্ছুরণ, আলোকীয় যন্ত্রাদি, আলোর অপবর্তন, সমবর্তন, ব্যতিচার, সাতটা চ্যাপ্টার। সাতটা চ্যাপ্টার মিলিয়ে আমি কিন্তু বেশি প্রমাণ বলছি না, পার চ্যাপ্টার দেখতে গেলে বেশি না, তিনটে থেকে দুটো করে প্রমাণ বলবো, এর থেকে বেশি বলবো না আমি, ঠিক আছে। তো এই প্রমাণটা কিন্তু প্রিজমের ওপর ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা একটু ভালো করে করবে। এটা ছাড়া আর কি ইম্পর্টেন্ট আছে দেখে নাও। এটা ছাড়া তোমার কাছে ইম্পর্টেন্ট প্রমাণ হচ্ছে এইগুলো, ঠিক আছে। এই এটা ছাড়া ইম্পর্টেন্ট প্রমাণ আমি তোমাকে বলে দিচ্ছি কোন কোনগুলো পড়তে হবে, দেখে নাও একটুখানি ভালো করে। এই যে এই প্রমাণটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই যে mu is equal to sine delta mean plus A by two sine A by two, very important প্রমাণ, এই প্রমাণটা খুব ইম্পর্টেন্ট আছে। I max plus I min, I max plus I min, ওপরে মাইনাস নিচে plus, two root B by one plus beta, এটার প্রমাণ ইম্পর্টেন্ট। প্রিজমের প্রতিসারকের সীমাস্থ মান, এটা সীমাস্থ মান হবে, এটা বানানটা ঠিক করে নেবে, সীমাস্থ মান তার সংকট কোণের দ্বিগুণ অপেক্ষা প্রিজম বড় হলে মানে বড় হলে প্রিজম থেকে রশ্মি নির্গত হবে না, এই প্রমাণটা ইম্পর্টেন্ট। অবতল লেন্স সর্বদা একটা অসৎ বিম্ব গঠন করে, প্রমাণ করো, ইম্পর্টেন্ট। গোলাকার দর্পণের সমীকরণ থেকে সমতল দর্পণের সমীকরণ প্রতিষ্ঠা করো, এটা অতটা ইম্পর্টেন্ট না, এটা বাদ দিলে বাদ দিতে পারো, ঠিক আছে, এটা অতটা বাদ দিলে বাদ দিতে পারো এই কোশ্চেনটা। তো এই চারটে প্রমাণ আবার ইম্পর্টেন্টের মধ্যে পড়ছে। আর এবং এইখান থেকে যে প্রমাণগুলো ইম্পর্টেন্ট পড়ছে একটুখানি দেখে নাও। এই যে এই প্রমাণটা mu is equal to cos A plus sine theta by sine A তার স্কোয়ার পাওয়ারে ওয়ান বাই টু, এটা important. A B equal to two F by M, এই যে প্রমাণটা, এই প্রমাণটা ইম্পর্টেন্ট, প্রশ্নটা পড়ে নেবে এখান থেকে। আর এক আর কি বলেছে দেখাও যে নির্দিষ্ট স্থানে রাখা বস্তুর পর্দা এবং বস্তু এবং পর্দার মধ্যে একটি উত্তল লেন্সকে রাখলে লেন্সটি কোনো প্রতিবিম্ব গঠন করতে পারবে না যদি বস্তু এবং পর্দার দূরত্ব লেন্সের ফোকাস দূরত্বের থেকে চার গুণ কম হয়, মানে ওই D less than four F, অর্থাৎ লেন্সের শেষে যে পাঁচটা প্রমাণ আছে পাঁচটা ইম্পর্টেন্ট, কোনোটা বাদ দেওয়ার মতো নেই ওখান থেকে, ঠিক আছে। তো এই চ্যাপ্টারে এই প্রমাণগুলো ইম্পর্টেন্ট আছে। তোমাদেরকে প্রচুর প্রমাণ আছে, বলতে গেলে প্রচুর প্রমাণ হয়, আমি পার চ্যাপ্টার থেকে দুটো থেকে তিনটে কি চারটে করে প্রমাণ আমি তুলেছি, বেশি আমি তাও তুমি যদি বলো যে স্যার এই প্রমাণ অনেক বেশি হয়ে যাবে, কারণ আমি বাকি দেখো সব চ্যাপ্টার থেকে কম কম প্রমাণই বলেছি, কিন্তু অপটিক্সের থেকে একটু বেশি পড়তে হবে, কারণ যে কোনো প্রমাণ আসতে পারে, ঠিক আছে। আর একটুখানি কয়েকটা প্রমাণ এখান থেকে এরকম কয়েকটা প্রমাণ দেখো, যেমন F is equal to X by M one minus M two, one by V minus one by U is equal to one by F। একটি অবতল দর্পণের ক্ষেত্রে, মানে অবতল দর্পণের ক্ষেত্রে এটা জ্যামিতিকভাবে প্রমাণ করতে হবে। R equal to H by root under mu square minus one, এটা প্রমাণ করতে হবে। আচ্ছা, এইটা হচ্ছে তোমার এখানে প্লাস সাইন হবে, V plus F by V, এই প্রমাণটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এটা তো আমি এর আগে বলে ফেলেছি, তো এটা বাদ যাবে, এটা তো হবে না। আচ্ছা, আর এখান থেকে টি থিটা সমান সমান, এটা থিটাটা এখানে হবে, T theta is equal to হচ্ছে টি, এইটা এটা ভুল এসে গেছে, এটা তো দেখে নেবে প্রমাণটা, এটা পার্শ্ব সরণের ক্ষেত্রে প্রমাণ, এটা পার্শ্ব সরণের ক্ষেত্রে হবে, এটা পার্শ্ব সরণের ক্ষেত্রে, পার্শ্ব সরণের যে প্রমাণটা রয়েছে না, ওই প্রমাণটা করবে, পার্শ্ব সরণের যে প্রতিসরণের ক্ষেত্রে T theta mu minus one by mu, ওই প্রমাণটা করবে। তাহলে এই প্রমাণগুলো ইম্পর্টেন্ট প্রমাণ, এর মধ্যে থেকে দু একটা করে বাদ দিয়ে দিয়েছি, তোমার ওই কুড়ি থেকে পঁচিশটা মতন প্রমাণ এই অপটিক্স থেকেই পড়বে, কিছু করার নেই। এবার বলতে পারো স্যার এখান থেকে এত প্রমাণ দিচ্ছেন, এটা কোনো সাজেশন হলো? তোমরা বলতেই পারো, স্বাভাবিক বিষয়টা বলা স্বাভাবিক। কিন্তু সত্যি কথা যদি বলি, তোমাদের টেক্সট বইতে যা প্রমাণ আছে, টেক্সট বইতে যা প্রমাণ আছে, এবং তোমার যদি এবিটি টেস্ট পেপার দেখো, পর্ষদের টেস্ট যে মডেল সেটটা দিয়েছে, বা তোমাদের যদি রায়ান মার্টিন দেখো, যা প্রমাণ আছে না, আমি তার মধ্যে থেকে বেছে বুঝে, তোমার তো বলো অন্য মডার্ন ফিজিক্স থেকে আমি বেশি প্রমাণ বলিনি, মডার্ন ফিজিক্স থেকে আমি বেশি প্রমাণ বলিনি, কিন্তু অপটিক্স থেকে এত প্রমাণ রয়েছে, তার মধ্যে থেকে আমি বলতে গেলে সাতখানা চ্যাপ্টার, আমি পার চ্যাপ্টার থেকে তিনটে চারটে করে প্রমাণ তুলেছি, তার মধ্যে আরো কুড়ি থেকে পঁচিশটা প্রমাণ বলেছি, তিনটে তো কেটেই দিলাম মনে হয়, তাহলে পঁচিশটা যদি হয়, এবার তুমি সাতটা পঁচিশটা প্রমাণ বলেছি, সাতটা চ্যাপ্টার ভাগ করো, কটা হচ্ছে তিন সাতে একুশ, ঠিক আছে, তিন সাতে একুশ মানে তিনটের থেকে তিনটে থেকে চারটে, পার চ্যাপ্টার থেকে তিনটে থেকে চারটে গড়ে প্রমাণ বলেছি। তো এইগুলো না করতে পারলে আর কিছু করার নেই। এরপরও যদি বলে এর থেকেও সাজেশন করে দিন, এর থেকে আরো কম প্রমাণ বলুন, সেটা বলা পসিবল না, ঠিক আছে। তো আমি যেগুলো বললাম এটা ছাড়া আরও প্রমাণ হয়, কেউ যদি বলে স্যার আরও প্রমাণ হয় আপনি পুরো বই দিয়ে দিলেন, আমি বলবো এছাড়া আরও অনেক প্রমাণ হয়, অনেক প্রমাণ হয়, যেটা দেওয়া গেলে দেওয়া যেতে পারে, আরও অনেক প্রমাণ হয়, ঠিক আছে। তো বাদ দিয়ে বললাম, তিনটে করে গড়ে বলেছি, পঁচিশটা মতো প্রমাণ বলেছি আলো থেকে, তার মধ্যে সাত দিয়ে ভাগ করো, তিনটে করে গড়ে প্রমাণ আসছে। আর বাকি যে চ্যাপ্টারগুলো মডার্ন ফিজিক্সের পার্ট আছে সেখান থেকে দুটো একটা করে প্রমাণ বলেছি, ঠিক আছে। ওই আলো পরমাণু নিউক্লিয়াস মিলিয়ে বোধহয় পাঁচ ছটা প্রমাণ বলেছি, কোয়ান্টাম থিওরি থেকে পাঁচ ছটা প্রমাণ বলেছি। এই জায়গাটাতে একটু বেশি প্রমাণ করতে হবে, অপটিক্স থেকে একটু বেশি পড়তে হবে, কিচ্ছু করার নেই, অপটিক্স থেকে একটু বেশি পড়তে হবে, ঠিক আছে, কারণ অপটিক্সের সাতখানা চ্যাপ্টার, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। আর তুমি আমাদের যে ওয়েব অপটিক্স, রে অপটিক্সের যে ভিডিওগুলো ইউটিউবে আছে ওগুলো একটু যদি দেখো, বা যদি আদার্স যে ক্লাসগুলো নিয়েছি কোয়ান্টাম থিওরি, অ্যাটম, নিউক্লিয়াস ক্লাসগুলো যদি দেখে নাও, ওর মধ্যে সবই মোটামুটি করানো আছে, ঠিক আছে। আর অনেক ক্ষেত্রে দেখবে ভাষাটা একটু চেঞ্জেস করা আছে, ভাষা দেখে মানে বুঝতে পারে না। যেমন এই এই যে কোশ্চেনটা, এই যে পাতলা প্রিজমের ক্ষেত্রে আলোক রশ্মি গমন করলে দেখাও চ্যুতির মান, এই যে চ্যুতির মান শুধুমাত্র প্রিজমের প্রতিসারক কোণ এবং উপাদানের উপর নির্ভর করে, এটা কি ওই delta equal to mu minus one into এই টাইপের যে প্রমাণ, তো ওইটা ছেলেমেয়েরা দেখে বুঝতে পারে না, তো ভয় পাবার কিছু নেই, ঠিক আছে। তো দেখবে এই ধরনের প্রমাণ আমাদেরকে যারা ব্যাচে আছো, পেইড ব্যাচে, তাদেরকে আমরা করিয়েছি, ডিটেলসে করিয়েছি। তো এই হলো প্রমাণ, ঠিক আছে। আর এর বাইরে সেরকম কিছু করবার দরকার পড়বে না প্রমাণের দিক থেকে বলতে পারি। এবার নিউমেরিক্যাল করো আর হচ্ছে থিওরিটিক্যাল পার্টগুলো করো, কিন্তু প্রমাণ এই কটা করলে যা দিয়েছি মোটামুটি করলে তুমি কমন পেয়ে যেতে পারো, এটার বাইরে আর সেরকম কিছু অসুবিধা হওয়ার কথা না, ঠিক আছে। তো চলো ভালো থেকো সবাই, টাটা।